লিবিয়া থেকে দেশে ফিরেছেন আরও ৩০৯ জন বাংলাদেশি নাগরিক। শুক্রবার সকালে ফ্লাই ওইয়া এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। দীর্ঘদিন মানবেতর অবস্থায় লিবিয়ায় আটকে থাকা এসব অভিবাসী স্বেচ্ছায় দেশে ফেরার জন্য আবেদন করেছিলেন। বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে এবং লিবিয়া সরকারের সহযোগিতায় সম্ভব হয়েছে এই প্রত্যাবাসন। ত্রিপলিতে দূতাবাস প্রাঙ্গণে তাদের বিদায় জানান চার্জ the affairs Kazi Asif Ahmed এবং শ্রম সচিব মোহাম্মদ রাসেল মিয়া সহ অন্যান্য কর্মকর্তারা। দূতাবাস জানিয়েছে, দ্রুতই আরও দুই ফ্লাইটে ৬০০ অভিবাসীকে ফেরত আনার পরিকল্পনা চলছে। মানবিক দিক বিবেচনায় এ ধরনের পদক্ষেপকে দূতাবাসের গুরুত্বপূর্ণ সাফল্য হিসেবে দেখছেন বিশ্লেষকরা। প্রবাসীদের নিরাপদ, সম্মানজনক প্রত্যাবাসনে বাংলাদেশ ও লিবিয়া সরকারের সমন্বিত প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছে পরিবারগুলো। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।